Idas YouTube চ্যানেলে প্রিয় দর্শক বন্ধুরা, তো বন্ধুরা আপনারা গ্রাম অনুযায়ী Lakhpati didi প্রকল্পের লিস্ট আপনারা কীভাবে বের করবেন, প্রধানমন্ত্রী ঘোষণা করেছে
2 करोड़ lakhpati didi बनाने का।
2 কোটি মহিলাকে 1 লাখ টাকা করে সুবিধা দেওয়া হবে। তো আপনারা সেই লিস্টটা গ্রাম অনুযায়ী কীভাবে দেখবেন, তো চলুন বন্ধুরা সম্পূর্ণ দেখে নেওয়া যাক এই ভিডিওর মাধ্যমে। চ্যানেলে যদি নতুন হয় চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন। ফার্স্টে বন্ধুরা আপনারা কি করবেন, আপনাদের মোবাইলে যে ক্রোম ব্রাউজার রয়েছে সেখানে সার্চ বারে আপনারা চলে যাবেন। এখানে যে সার্চ বার রয়েছে সে সার্চ বারে আপনারা সরাসরি কিন্তু এখানে এই জায়গায় আপনারা টাইপ করবেন, এই জায়গায় আপনারা লিখবেন, এখানে লিখবেন লাখপতি, এখানে লিখবেন যে লাখপতি দিদি অনলাইন। এখানে লিখে যখন আপনারা সার্চ দেবেন সরাসরি আপনাদের সামনে এরকম একটা সাইট কিন্তু ওপেন হয়ে যাবে। সরাসরি দেখতে পাবেন এখানে একটা অপশান পাবেন যে Lakhpati didi মনিটরিং রিপোর্ট যে অপশান রয়েছে সেই জায়গায় সরাসরি কিন্তু আপনারা এই জায়গায় আপনারা সরাসরি আবার টাচ করবেন এই জায়গায়। তো এই জায়গায় যখন আপনারা টাচ করবেন, সরাসরি টাচ করার পর আপনারা যে সাইটে রয়েছে Lakhpati didi যে সাইটে রয়েছে সাইটে সরাসরি আপনারা সেই সাইটে আপনারা আসতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে উল্লেখ করা হয়েছে Lakhpati didi মনিটরিং রিপোর্ট যে অপশানটা রয়েছে, এবং উপরে দেখুন একটা অপশান রয়েছে, দেখতেই পাচ্ছেন এখানে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া।
ইন্ডিয়া।
সরাসরি আপনারা Lakhpati didi যে অপশান মনিটর অপশান রয়েছে, এরপর ক্লোজ অপশান রয়েছে। তো সরাসরি আপনারা স্লাইড করে উপর দিকে তুলবেন, উপরে তোলার পর দেখুন ভারতবর্ষে বিভিন্ন রাজ্যগুলো কিন্তু এখানে শো করছে। তো আপনি যে রাজ্যে রয়েছেন সেই রাজ্যটা এখানে আপনারা চয়েস করে নেবেন। তো সরাসরি আপনারা কী করবেন, পশ্চিমবঙ্গটা চয়েস করতে গেলে সরাসরি এখানে 4 নাম্বার যে অপশান রয়েছে সেই জায়গায় সরাসরি কিন্তু আপনারা টাচ করবেন। এই জায়গায় যখন টাচ করবেন দেখতে পাচ্ছেন 34 নাম্বারে কিন্তু ওয়েস্ট বেঙ্গলটা কিন্তু রয়েছে। এই ওয়েস্ট বেঙ্গল আছে আপনারা সরাসরি কিন্তু টাচ করবেন। এখানে যখন টাচ করবেন আর একটু অপেক্ষা করবেন, সরাসরি আবার সাইটটা এখানে ওপেন হবে। তো আবার স্লাইড করে উপর দিকে তুলবেন, উপর দিকে তোলার পর আপনারা এখানে দেখতে পাবেন যে জেলায় বাস করছেন সেই জেলাটা আপনি এখানে চয়েস করে নেবেন। আপনি যে জেলায় রয়েছেন সেই জেলাটা অবশ্যই কিন্তু এখানে দেখে নেবেন। এখানে সমস্ত জেলা, পশ্চিমবঙ্গে যতগুলো জেলা রয়েছে সমস্ত জেলাগুলো কিন্তু এখানে শো করবে। তো সরাসরি আপনার সেই জেলাটা কিন্তু চয়েস করে নেবেন। এরপর আপনি যখন জেলাটা চয়েস করবেন সরাসরি আপনার যে ব্লকের নামগুলো কিন্তু শো করবে। সরাসরি ব্লকের নামগুলো দেখতে পাচ্ছেন, ব্লক এবং সিরিয়াল নাম্বার পাবেন এখানে। সরাসরি আপনার সমস্ত ব্লকের নামগুলো কিন্তু শো করবে। তো সরাসরি আপনি যে ব্লকে আপনি বাস করছেন সেই ব্লক নামটা কিন্তু আপনারা সেখানে চয়েস করে টাচ সরাসরি স্লাইড করে উপর দিয়ে তুলবেন।
এরপর করবেন।
উপর দিয়ে তোলার পর সরাসরি দেখতে পাবেন আপনাদের সামনে এখানে আবার কিন্তু আপনার যে গ্রাম পঞ্চায়েত রয়েছে সেই গ্রাম পঞ্চায়েত নামটা কিন্তু এখানে নিচে কিন্তু সমস্ত গ্রাম পঞ্চায়েত নামগুলো কিন্তু শো করবে। সেই গ্রাম পঞ্চায়েত নামটা আপনি যে গ্রাম পঞ্চায়েত এলাকায় রয়েছেন সেই গ্রাম পঞ্চায়েত নামটা কিন্তু এই জায়গায় শো করবে। সরাসরি সেই গ্রাম পঞ্চায়েত চয়েস করে নেবেন। এরপর আপনি গ্রাম পঞ্চায়েত যখন চয়েস করবেন সরাসরি কিন্তু আপনার এখানে সরাসরি কিন্তু আপনার যে ভিলেজ নামটা অর্থাৎ গ্রামের নামটা কিন্তু শো করবে। অর্থাৎ আপনি গ্রাম পঞ্চায়েত এলাকায় যতগুলো গ্রাম রয়েছে এবং সমস্ত গ্রামের নামগুলো কিন্তু এখানে শো করবে। এছাড়া কিন্তু দেখতে পাবেন এখানে টোটাল হাউস হোল্ড কতগুলো রয়েছে এখানে কিন্তু আপনার শো করবে, এই জায়গায় শো করবে দেখতে পাচ্ছেন। এছাড়া কতগুলো হাউস হোল্ড সার্ভে কত হয়েছে সেটা দেখতে পাবেন।
সমস্ত কিছু আপনারা দেখতে পাবেন। আপনার যে গ্রামটা রয়েছে সেই গ্রামটা কিন্তু এখানে চয়েস করে নেবেন, যে গ্রামে আপনি বাস করছেন সেই গ্রামটা আপনারা এখানে চয়েস করে নেবেন। এরপর আপনি যখন গ্রামটা এখানে টাচ করবেন, সরাসরি আপনার এলাকায় কতগুলো Lakhpati didi রয়েছে অর্থাৎ Lakhpati didi আওতায় লিস্টে নাম চেপেছে আপনারা সরাসরি কিন্তু সেটা দেখতে পাবেন। তো দেখতে পাবেন যে আপনার এলাকায় হয়তো আপনি এই যে গ্রামে নামগুলো আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে এখানে দেখুন Lakhpati didi কতগুলো রয়েছে, টোটাল কিন্তু এখানে দেখতে পাচ্ছেন 86 রয়েছে, 86টা Lakhpati didi কিন্তু আওতায় কিন্তু নাম চেপেছে, 100% দেখতে পাচ্ছেন উল্লেখ লেখা রয়েছে। তো সমস্ত গ্রামের নামগুলো আপনারা দেখার পর তার Lakhpati didi কতগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনারা দেখতে পাবেন। এরপর সরাসরি আপনার যখন ভিলেজটা এখানে যখন আপনি টিক চিহ্ন দিলাম, তখন সরাসরি কিন্তু আপনার ভিলেজের কতগুলো Lakhpati didi রয়েছে নিচে কিন্তু সেই নামগুলো শো করবে এবং নামগুলো শো করলে আপনাদের সেই Lakhpati didi আওতায় আপনাদের নামগুলো কিন্তু লিস্টে নামগুলো চেপে গেলে আপনার কিন্তু প্রধানমন্ত্রী যে সমস্ত যে ফ্যাসিলিটিগুলো উল্লেখ করেছে Lakhpati didi প্রকল্পে, যে 2 কোটি মহিলাকে Lakhpati didi কিন্তু বানাবে, অর্থাৎ 1 লাখ টাকা করে, এবং তার অনেক কিছু ফ্যাসিলিটি কিন্তু আপনারা পেয়ে যাবেন কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। তো বন্ধুরা, আপনার সরাসরি আপনারা দেখে নেবেন যে আপনার এলাকায় বা আপনার গ্রামে কোন Lakhpati didi প্রকল্পের আপনাদের নাম চেপেছে কিনা। তো এইভাবে সরাসরি আপনার অনলাইনের মাধ্যমে আপনারা চেক করে নিতে পারবেন যে Lakhpati didi আওতায় আপনাদের নাম চেপেছে কিনা। সরাসরি আপনার যখন সেই ভিলেজটা চয়েস করলেন, আপনার দলের কতগুলো দল রয়েছে আপনার গ্রামে, সেই দলগুলো কিন্তু এখানে দেখুন শো করছে এবং দলে কতগুলো সদস্য রয়েছে সেই দলের সদস্যগুলো কিন্তু শো করবে, অর্থাৎ Lakhpati didi আওতায় কিন্তু এইগুলো সমস্ত নামগুলো কিন্তু লিস্টে চেপে গিয়েছে। তো সরাসরি কিন্তু আপনারা এইভাবে আপনাদের গ্রামের নামটা সিলেক্ট করে আপনারা দলের নামগুলো এবং দলের কতগুলো সদস্য রয়েছে সমস্ত সদস্যের নামগুলো লিস্টগুলো আপনারা কিন্তু দেখতে চাইলে সরাসরি অন্যভাবে আপনারা দেখতে পাবেন। কিন্তু আপনার দলের নামগুলি যখন শো করবে, আপনার দলে কতগুলো সদস্য রয়েছে সেগুলো কিন্তু আপনারা দেখে আপনারা অনুমান করতে পারবেন যে আপনাদের লিস্টে নাম রয়েছে কি না। দলের নাম থাকলে আপনারা কিন্তু সেই লিস্টে আপনারা জানতে পারবেন যে আপনাদের নামটা রয়েছে কি না, কতজন সদস্য রয়েছে সেই দলের মধ্যে। তো এইভাবে সরাসরি আপনারা কিন্তু চেক করে নিতে পারবেন। তো thank you বন্ধুরা, এইভাবে আপনারা চেক করে এইভাবে আপনারা দেখে নিতে পারেন যে আপনার Lakhpati didi প্রকল্পে আপনার নাম চেপেছে কিনা। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। তো thank you বন্ধুরা, সকলে ভালো থাকবেন।